মনস্কামনা পূর্ণ হয়েছে, আর তাই ছেলে এবং মেয়েকে ঝুড়িতে বসিয়ে কাঁধে করে পায়ে হেঁটে পুজো দিতে জল্পেশ মন্দিরে যাচ্ছে বাবা। ছেলে এবং মেয়েকে কাঁধে নিয়ে যাওয়ার এমনই এক বিরল দৃশ্য দেখা গেল শহর ধূপগুড়িতে। প্রায় 35 কিলোমিটার পথ কাঁধে করে দুজনকে নিয়ে যাচ্ছে ফালাকাটা ব্লকের বগড়িবাড়ির যুবক সুজন মণ্ডল। জানা গেছে, সুজনের এক ছেলে এক মেয়ে রয়েছে। জন্মের পরে থেকে বিরল রোগে আক্রান্ত হয়েছিল ছেলে। বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েও রোগ সারেনি। পরবর্তীতে জল্পেশ মন্দিরের শিবের কাছে মানত করে সেরে যায় জটিল সেই রোগ। অবশেষে সেই মনস্কামনা পূরণ হতেই কাঁধে করে ছেলে এবং মেয়েকে নিয়ে পায়ে হেঁটে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছেন পুজো দিতে। রবিবার সকালে মা, স্ত্রী এবং দুই সন্তান নিয়ে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সুজন। একদিকে ছেলে, অন্যদিকে মেয়েকে ঝুড়িতে বসিয়ে কাঁধে করে পায়ে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। পথে বিভিন্ন জায়গাতে বসে বিশ্রাম নিচ্ছেন, আবার অল্প অল্প করে পথ পাড়ি দিচ্ছেন মন্দিরের উদ্দেশ্যে। পথে ঘাটে আশেপাশের প্রচুর মানুষ দাঁড়িয়ে তাদের যাত্রা দেখছেন। অনেকে আবার ঠান্ডা পানীয় জল, ফল তাদের খাওয়ার জন্য তুলে দিচ্ছেন। সুজন বলেন,
যাচ্ছ?
বলে বোম যাচ্ছি।
মানে কাকে নিয়ে যাচ্ছ?
ছেলে মেয়েকে।
মানে কীভাবে নিয়ে যাচ্ছ?
কাঁধে করে নিয়ে যাচ্ছি।
কিসে করে?
কাঁধে করে।
কেন, মানে কেন কাঁধে করে নিয়ে যাচ্ছ?
মানুষ ছিল তো।
মানে এটা কিসের মানত ছিল?
হ্যাঁ।
মানে কোথায় যাবা বলে বোম?
বলে বোম।
কোথার থেকে যাচ্ছ?
বকরি বাড়ি।
বকরি বাড়ির থেকে?
বলে বোম।
কি কারণে মানুষ ছিল, কি কারণে?
এমনি ই ছিল, একটা অসুবিধা ছিল তো, প্রবলেম ছিল।
আচ্ছা, সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এর জন্য কি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
মানে পায়ে হেঁটে?
পায়ে হেঁটে।
কত কিলোমিটার এটা?
এই জায়গাতে কত কিলোমিটার বল সেটা তো আমি সঠিকটা বলতে পারবো না, কত কিলোমিটার যাওয়া।
মানে কখন বেরোইছো?
সকাল 6টা।
মানে আজকে মন্দিরে পৌঁছাবা?
আজকে দেখি এখন কটার সময় বাবা ভোলানাথ নিয়ে যায়।
এমনি কি খাওয়া দাওয়া কি করছে?
রাস্তায় যা পাইতেছি দিতেছে খাওয়ার জন্য, জুস টুস খাওয়া দাওয়া, ফল টল এগুলো।
কোথায় বাড়ি তোমার?
বকরি বাড়ি।
কি নাম?
সুজন মণ্ডল।
সুজনের মা বলেন,
জল্পেশ যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন?
এই যে নাতি নাতিনের মানুষ ছিল।
মানস ছিল?
হ্যাঁ।
কি মানস কি পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়েছে।
এর জন্য হেঁটে হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ, এর জন্য বাবার বাড়ি হেঁটে।
কি নাম আপনার?
তিনি মণ্ডল।
উল্লেখ্য, শ্রাবণ মাসে পূর্ণ অর্জনের জল ঢালতে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির শিবতীর্থ জল্পেশ মন্দিরে আসেন অসংখ্য পুণ্যার্থী। প্রতি বছর এমনকি সারা বছর দেশ বিদেশের ভক্তরা এখানে আসেন জল ঢালতে। তবে শ্রাবণ মাসের প্রতি সোমবার লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় উপচে পড়ে জল্পেশ বাবার মন্দিরে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।